আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি টপিকের উপরে। তো আপনারা যারা আমার মতন এরকম লেবু বাগান করছেন, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার বিশাল একটা এরিয়া নিয়ে আমার একটা লেবু বাগান। তো আজকে আমার লেবু বাগানের অবস্থাটা আমি আপনাদেরকে দেখাবো। এখন জানুয়ারি মাসের আজকে তেইশ তারিখ আমি ভিডিওটা শ্যুট করতেছি। তো আমার বাগানের কী অবস্থা, আমি কী কী পরিচর্যাগুলো করছি এবং ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনার কী কী পরিচর্যা করা দরকার দেখলে আশা করি আপনারা কিন্তু আমার মতন এরকম ভালো ফলন আনতে পারবেন গাছের মধ্যে। তো আমি ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখিয়ে নিই যে আমার একটা গাছে কী পরিমাণ আপনার যে ফুল আসছে। দেখেন আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটা ডালের মধ্যে কিন্তু আমার ফুলের ভরপুর কিন্তু ফুল রয়েছে। দেখেন ভরপুর, যেই দিকে তাকান এদিকে কিছু গুটিও কিন্তু চলে আসছে। এই যে দেখেন ভরপুর ফলন, এবং দেখেন নতুন নতুন কিন্তু কুশি ছাড়তেছে, এগুলো প্রত্যেকটার থেকে কিন্তু ফলনে রূপান্তরিত হবে। যে আমি তো আপনাদের ক্লিয়ার করে দেখাই, ওই যে দেখেন। তো এইরকম একটা গাছের মধ্যে এইরকম ফুল আনতে গেলে আপনাকে কী কী ট্রিটমেন্টগুলো দরকার। আপনারা অনেকেই অনেকগুলো ভিডিও দেখছেন বা অনেকেই জানেন যে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে কিন্তু আমরা গাছেরকে জলের কষ্ট দিছি। প্রত্যেকে আমরা গাছকে জলের কষ্ট দিছি। জলের কষ্ট যদি না দেন তাহলে কিন্তু আপনার এইরকম ফলন কিন্তু আসা সম্ভব না। দেখেন আমার গাছগুলো কিন্তু শুকিয়ে রয়েছে, কিন্তু গাছের মধ্যে কিন্তু ফুলের অভাব নাই, ভরপুর ফুল, এবং এখনও কিন্তু ফুল আসতেছে। তো আমি কী কী ট্রিটমেন্টগুলো করছি দেখেন, যারা এই পর্যায়ে জানুয়ারি মাসের শেষ দিকে এবং ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আসছেন, আপনারা কী কী ট্রিটমেন্টগুলো করবেন। ফার্স্ট অফ অল আপনারা যাদের গাছে কিন্তু আপনার অলরেডি ফুল আসা শুরু করছে কিন্তু ওই রকমভাবে ফুলগুলো কিন্তু ফুটে নাই, আপনারা এই ক্ষেত্রে কিন্তু একটা আপনার কীটনাশক, যে কোনো একটা কোম্পানির কীটনাশক কিন্তু আপনারা দিয়ে দেবেন। ইমিটাফ দিতে পারেন, আমি বিশেষ করে ইমিটাপটাও দেই, বা অন্য যে কোনো একটা কীটনাশক কিন্তু আপনারা গাছের মধ্যে মানে ফুলটা ফোটার আগে, ফুল যদি ফুটে যায় কখনো কিন্তু আপনি এই সময় কিন্তু আপনার কীটনাশক দিবেন না। কিন্তু ফুল ফোটার আগে যখন ফুলটা এরকম অবস্থা থাকবে, এমন থাকবে বা এখনও ফুলটা ফুটে নাই, তখন আপনারা কী করবেন, কীটনাশক স্প্রে করবেন। আর ফুল ফুটলে কেন আপনারা কীটনাশকটা ইউজ করবেন না, তার কারণ হলো যখন একটা গাছের ফুলটা ফুটে যায় তখন কিন্তু দেখবেন ওখানে বিভিন্ন ধরনের মৌমাছি এবং আপনার প্রজাপতি বিভিন্ন ধরনের পোকা কিন্তু এগুলো কিন্তু আসে, ফুল থেকে তারা রসগুলা নিয়ে যায়। এক্ষেত্রে কী হয় যে ফুলটা কিন্তু সতেজ থাকে, মানে ওইটা এগুলো এই পোকাগুলো কিন্তু কি আপনার গাছের জন্য উপকার, ক্ষতি না। তো আমি বলবো যাদের গাছ, যেই গাছগুলোতে আপনার ফুলগুলো ফুটে গেছে এখানে কীটনাশক না দেওয়ার জন্য। আর এইরকম যদি থাকে, এইরকম যদি থাকে তাহলে আপনারা অবশ্যই কী করবেন, কীটনাশকটা স্প্রে করে দেবেন। দেখেন আমার প্রত্যেকটা গাছে প্রত্যেকটা টাইলে টাইলে কিন্তু আপনার ফুলের অভাব নাই।
দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রত্যেকটা গাছে, খালি এখানে না, আমার প্রত্যেকটা গাছে ফুল কিন্তু আসতেছে। তো আমি কি করছি ইদানিং কিন্তু আপনার জানুয়ারির আপনার লাস্ট উইকে, লাস্ট সপ্তাহে এসে আমি দেখে দেখে, যেমন এখানে ফুল ফুটছে, আমি এখানে কিন্তু কীটনাশক ইউজ করি নাই, কিন্তু যেই যে জায়গার মধ্যে এগুলো কিন্তু কী করে নাই, আপনার ফুলগুলো ফুটে নাই, আমি এই জায়গাতে কী করছি, কীটনাশকগুলো আমি ইউজ করছি। আর শেষে আপনি কী করবেন, যেই গাছে দেখবেন পরিপূর্ণভাবে আপনার ফুল চলে আসছে, তখন থেকে কিন্তু আপনার গাছে অবশ্যই নিয়মিত পানি দিতে হবে। ফুল যখন দেখবেন পরিপূর্ণভাবে চলে আসছে, তখন থেকে কিন্তু আপনারা যে আগে যে পানির যে কষ্ট দিচ্ছেন, এই যে আমি আপনাদের যদি দেখাই, একটু ওয়েট করেন, এই আমরা কিন্তু আগে কী করছি, আমরা প্রত্যেকটা গাছের মধ্যে জলের কষ্ট দিছি, গাছকে প্রচুর পরিমাণ জলের কষ্ট আমরা দিছি, কিন্তু পরিপূর্ণভাবে ফুল আসার পরে গাছকে কিন্তু আর জলের কষ্ট দেওয়া যাবে না। নিয়মিত আপনাকে গাছের মধ্যে পানি দিতে হবে। কেন পানি দিবেন? যদি নিয়মিত পানি না দেন তাহলে আপনার এই ফুলগুলো কিন্তু ফলে রূপান্তরিত হবে না, অটোমেটিকলি কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যাবে, অটোমেটিকলি ফুলগুলো ঝরে পড়ে যাবে। আর যে যে গাছের মধ্যে ফুল আসতেছে, আপনারা জানুয়ারির শেষ পর্যন্ত পানি দেওয়া স্টপ রাখেন, এমনকি দেখা গেছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত কি পানি দিবেন না। যে গাছে ফুল আসছে না এখনও, মানে আসতেছে, এই গাছগুলো কিন্তু পানি দেওয়া আপনারা স্টপ রাখবেন। আর যে গাছে পরিপূর্ণভাবে ফুল এরকম চলে আসছে, তখন থেকে আপনারা কি নিয়মিত পানি দিতে পারেন। তো আমি যদি আমার বাগানটা আমি আপনাদেরকে আরও দেখাই কিছু, দেখেন এইদিকে ফুল আছে, এদিকে কিন্তু কিছু লেবু আছে, হারভেস্ট আমি করি নাই, যেহেতু কেন এক মাস পরে আপনার রমজান চলে আসছে, রমজানও এগুলো আমি উঠাবো, আমার এই লেবুগুলা রমজানে আমি তুলবো। তো আশা করি আলহামদুলিল্লাহ আমি আমার এই গাছের বয়সগুলো কিন্তু আপনার দুই বছর চলছে এখন, এক বছর আমি এক বছর লেবু এখান থেকে উঠাইছি। দেখেন এই পাতাগুলো প্রত্যেকটা কিন্তু কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। এই যে আমার লেবু কিন্তু কেন আছে। তো আমার কিন্তু বিশাল একটা বাগান দেখেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনারা দোয়া দেখেন, আমি যদি আমার বাগানের আর চিত্রটা আপনাদেরকে দেখাই। এবং আমি নিচের টাইলগুলো কিন্তু আমি কেটে দিয়েছিলাম। এই যে আমার বাগানটা আপনারা দেখতেছেন, আমার বিশাল কিন্তু একটা এখানে বাগান রয়েছে। এবং কেউ যদি চান যে আমার কাছ থেকে কলবের চারা নিতেন, কলবের চারাও কিন্তু আপনারা আমার কাছে নিতে পারবেন। দেখেন আমার প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুল আসা অলরেডি শুরু করে দিছে। অনেকে দেখবেন তো অনেকগুলো আপনার গাছ আছে, এই যে দেখেন প্রত্যেকটা ডালে ডালে আলহামদুলিল্লাহ ফুল আসছে আলহামদুলিল্লাহ। তো আমি ফুলগুলা কিন্তু আসলে না, আমি গাছের প্রচুর পরিমাণ যত্ন নেই। অনেকে আপনারা অনেকে বই পান যে ভাই আমার গাছের পাতাগুলো তো অনেকগুলো পাতা ঝরে যাচ্ছে, এক্ষেত্রে আমার করণীয় কী? দেখেন প্রত্যেকটা গাছের আপনি দেখেন আমার ফুলের অভাব নেই, দেখেন ফুল কিন্তু আসতেছে। এই যে আমি আরও কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন।
দেখেন অনেক গাছে কিন্তু আপনার একদমই কিন্তু পাতা ঝরে যাবে, সবগুলো পাতা ঝরে যাবে, কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ এদিকে থেকে নতুন পাতা কিন্তু ছাড়তেছে, এই যে নতুন ফুল কিন্তু আসা শুরু হয়েছে। তো এই এইরকম গাছ যেইগুলো আছে আপনার, এমন টাইপের গাছ যেগুলো আছে, আপনারা অবশ্যই অবশ্যই একটা কীটনাশক কিন্তু আপনারা যে কোনো একটা কোম্পানির একটা কীটনাশক যারা আপনি ইউজ করেন, কোনো একটা কীটনাশক কিন্তু আপনি দিয়ে দিবেন। কারণ যদি কীটনাশকটা এই মুহূর্তে আপনি না দেন, কারণ নতুন পাতার মধ্যে কিন্তু যখন নতুন পাতা আসতে শুরু করে এক্ষেত্রে কিন্তু পোকামাকড় একটা আক্রমণ করে। আর যদি পোকাগুলো যদি আপনার এই পাতাগুলোকে নষ্ট করে দেয়, তাহলে অবশ্যই আপনি এখান থেকে কি ফলন পাওয়ার আশা আপনার নেই। তো আমি আবারও বলতেছি, যারা এখনও কীটনাশক একটা ইউজ করেন নাই, ইমিডিয়েটলি একটা কীটনাশক কিন্তু আপনারা দিয়ে দেবেন। তো আলহামদুলিল্লাহ এই ছিল আজকে আপনাদেরকে দেওয়ার মতো। স্ক্রিনে আমার নাম্বার আছে, চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে আপনার বাগানের জন্য কী ট্রিটমেন্ট দরকার, আমি কী কী ট্রিটমেন্টগুলো করছি আরও বিস্তারিত জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে বা ইমোতে ইমো আছে নাম্বারে আমাকে ইমোতে নক দিতে পারেন। তাছাড়া যদি কারো যদি আপনার এই যে আমার লেবু বাগানের যে চারাগুলো আছে, চারাগুলো আমি কীভাবে ইয়ে করছি, আমি নিজে কিন্তু কলব দিই। ওই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার এখানে কিন্তু প্রত্যেকটা ফুল কিন্তু ফুটে গেছে। এখন কিন্তু আমি এগুলো আমি কী করবো না, কোনো কীটনাশক কোনো ধরনের আপনার এই বিষ আমি এখানে কিন্তু প্রয়োগ করব না। দেখেন প্রত্যেকটা ডালের মধ্যে নতুন পাতা কিন্তু ছাড়া শুরু করছে, প্রত্যেকটা বীজ আপনার কী আসবে, আলহামদুলিল্লাহ লেবু আসবে। দেখেন আমি আরও যদি কিছু দেখাই, আমি এই ডালগুলো কিন্তু আমি কেটে দিয়েছিলাম দুই মাস আগে। ডাল কেটে দেওয়ার আমার কী হয়েছে, পুরান ডালগুলো থেকে নতুন ডাল কিন্তু এখানে আসা শুরু করছে। এই যে দেখেন আমি ডাল কেটে দিয়েছি, নতুন ডাল কিন্তু আসা শুরু করছে। এই যে নতুন ডাল, প্রত্যেকটা নতুন ডালের মধ্যে কিন্তু আমার কি আলহামদুলিল্লাহ লেবু আসতে শুরু করছে। তো আমি কিন্তু যে আমি এখান থেকে আপনার কলবের চারাও আমি অনেকগুলো এখান থেকে হারভেস্ট করছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই আমার চারাগুলো এখানে আছে, আরও আমার বাগানে ওই দিক দিয়েও চারা আছে। ওই যে দেখেন এগুলো কিন্তু আমার নিজের হাতে চারাগুলো করা, আপনারা দেখতেছেন। দেখেন আমার এখান থেকে কিন্তু আমার কলবের চারাগুলোর মধ্যে কিন্তু লেবু কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন এখানে কিন্তু ফুল আসছে, এই যে ফুল আছে দেখেন। পাতা ঝরে গেলে গাছের মন ঘাবড়ানোর কোনো কারণ নাই। দেখেন আমার এখানে একটা কলবের চারা দেখেন, জাস্ট শুধু হলে আমি একটা বোতলে একটা টব লাগাইছি। দেখেন আলহামদুলিল্লাহ আমার কাছে পাতার থেকে কিন্তু আপনার লেবুর যে ফুল বেশি। দেখেন দেখেন প্রত্যেকটা ডালে আপনার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, গাছটা তো অনেক ছোটো গাছ, কিন্তু আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ এই যে ডালগুলো আসা শুরু করছে প্রত্যেকটা। সাধারণ এই এমন একটা সাধারণ না হলে মিনিমাম এখানে আপনার তিরিশ থেকে চল্লিশটা অলরেডি লেবু এখানে চলে আসছে, যে লেবু ফুলগুলো। আলহামদুলিল্লাহ আমার একটা ফুলও নষ্ট হবে না। তো আপনি যদি মানে নিয়ম মেনে যদি এখন যদি আপনার পরিচর্যাগুলো যদি সঠিকভাবে না করেন, তাহলে আপনার যে রমজান মাসে বা রমজানের শেষ দিকে যে একটা ফলন আপনি উঠাবেন, আপনার কষ্টের বাগানটা, এই লাভজনের ফসলটা কিন্তু আপনারা পাবেন না। তো আশা করি আমার দেওয়া ভিডিও থেকে আপনি কিছু হলে জানতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।